বাড়িতে ননদিনী এসেছে, ভালো মন্দ রান্না করা হবে না তা তো হতেই পারে না। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো প্রায় 3 দিন হচ্ছে আমার বাড়িতে আমার ননদিনী এসেছে, আর আপনারা সবাই ভিডিওতে দেখেছেন। তো ননদিনীর জন্য সেরকম কিছু রান্না করতে পারিনি, মাছ ডিম এগুলো দিয়েই ননদিনীকে ভাত খাওয়ালাম। শীতের সময় হাঁসের মাংস খাইতে কিন্তু বেশি স্বাদ, সেজন্য ভেবেছি ননদিনীকে হাঁসের মাংস খাওয়াবো। তাই তো খুঁজে খুঁজে পাড়ার ভিতর থেকে একটা পাতি হাঁস নিয়ে এসেছি, আর এই পাতি হাঁসের মাংস দিয়ে আজকে ননদিনীকে ভাত দিব। যদিও কালকে আমার ননদিনী বাড়িতে চলে যাবে। তো এই যে সকাল সকাল হাঁসটা নিয়ে এসেছিলাম, আর বিকালবেলা হাঁসটা পরিষ্কার করে কেটে ধুয়ে সব কিছু সুন্দরভাবে নিচ্ছি। যদিও হাঁসটা আমাকে পরিষ্কার করতে হয়নি, আমার যে ভাবিকে থেকে হাঁসটা নিয়েছিলাম সে ভাবি সুন্দর করে হাঁসটা পরিষ্কার করে দিয়েছিল, আমি শুধু কেটে ধুয়ে নিচ্ছি। যেহেতু এখন শীতের সময়, আর শীত মানেই কিন্তু পিঠাপুলির ধুম, আর আমি কিন্তু তেমন ভালো কোনো পিঠাই বানাতে জানি না, বলতে পারেন আমি কোনো পিঠাই বানাতে পারি না, তবে যতটুকু যা পারি ততটুকুই বানিয়ে খাওয়ানোর চেষ্টা করি। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, যেটা আপনারা অনেকেই জানেন যে আমার আলাদা সংসার, আমার শ্বশুরের আলাদা সংসার, শাশুড়িরও আলাদা সংসার। তো আমার ননদ যখন তার শ্বশুর বাড়ি থেকে আসে তখন কিন্তু সে তার ভাইয়ের বাসাতেই আসে, যে কয়দিন থাকে সে তার ভাইয়ের বাসাতেই থাকে, মানে আমার কাছে, মানে তার ভাবির কাছেই আসে। আর আমার এখানে যে নুন ভাত বা যে শাক ভাত জোটে সেটা খেয়ে কিন্তু সে খুব খুশি হয়ে চলে যায়। তো আমিও যতটুকু যা পারি বা আমার সামর্থ্যে যা হয় সেটা দিয়ে তাকে আপ্যায়ন করার চেষ্টা করি। আর আমাদের ননদ ভাবির সম্পর্ক কতটা ভালো আপনারা হয়তো ভিডিও দেখলেই বুঝতে পারবেন বা অনেকেই বুঝতে পারেন। তো আপনারা দোয়া করবেন আমাদের ননদ ভাবির সম্পর্ক যেন সারা জীবন এরকমই থাকে। তো এদিকে মাংস কেটে ধুয়ে পরিষ্কার করা আমার হয়ে গেছে। এখানে আমি কিছু পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি। আমার ননদের ছেলে আবার আলু খেতে অনেক পছন্দ করে, সেই জন্য মাংসের ভিতরে একটু আমি আলু দিয়ে দিয়েছি। এখানে অনেকেই অনেক কিছু মন্তব্য করতে পারেন, কিন্তু আমি আমার ননদের ছেলের জন্যই মাংসের ভিতরে আলু দিয়েছি। তো এই যে মাংসগুলো রান্না করছি, আর ওইদিকে আমার ছেলে মেয়ে, আমার ননদের দুইটা ছেলে, তারা কিন্তু অনেক আনন্দ করছে। আসলে সব ছেলে মেয়েরাই যখন কিন্তু তারা নানির বাড়িতে যায় তখন কিন্তু তাদের মনে একটা আলাদাই আনন্দ কাজ করে। আমার ছেলে মেয়েও যখন তাদের নানি বাড়িতে যায় তখন তাদের মধ্যেও কিন্তু আলাদা একটা আনন্দ কাজ করে। তো আমার ননদের ছেলেরাও কিন্তু সেরকম আনন্দ করছে। আর এদিকে দেখেন আমার রান্না কিন্তু হয়ে গেছে। রাতের বেলা গরম গরম ভাত আর গরম গরম হাঁসের মাংস খেতে কিন্তু সেই মজা। আর এদিকে দেখেন পাটি বিছিয়ে আমার ননদ তার হাজব্যান্ডের সাথে ভিডিও কলে কথা বলছে। আমার ননদের হাজব্যান্ড কিন্তু চাকরি করে। আর এদিকে পাটি পেতে তারা বসে আছে, রান্না হলে সবাই মিলে একসাথে খাবো। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে আল্লাহ।